আবু জেহেলের মৃত্যু হলো কাফেরের মৃত্যু, আর যেই সমস্ত সাহাবারা দ্বীনের জন্য নিজের জীবনটা দিয়ে দিল, তাদের মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই জন্য মুসলমান, বাংলার জমিনে যতদিন বাংলার জমিন থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ততদিন কোরআন থাকবে। বলেন ঠিক কিনা? যারা ইসলামের বিরোধিতা করবে, ইসলামের সাথে শত্রুতা করবে, তারা একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন চিরদিন থাকবে। বলেন ঠিক কিনা? হযরতে আবু বকর সিদ্দিক বিশ্ব নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হলেন, সৌভাগ্যবান। আবু জেহেল বিশ্ব নবীর কাছে অলৌকিক ঘটনা দেখো ঈমান আনতে পারল না, হতভাগা। এই আবু জেহেল কত বড় হতভাগা। এই আবু জেহেল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন অবস্থায় বিদায় নিলেন। বড় একজন নেতা যুদ্ধের ময়দানে চলে গেছে বদর যুদ্ধে, এক পক্ষে মুসলমান, আরেক পক্ষে কাফের মুশরিক। আবু জেহেল চলে গেছে যুদ্ধের জন্য। যুদ্ধের জন্য যখন আবু জেহেল প্রস্তুতি গ্রহণ করে, যুদ্ধের পূর্বে যখন বিশ্ব নবী হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর বিশ্ব নবীর কাছে ছোট্ট দুটি বালক উপস্থিত হয়েছে, মুআজ এবং মুআউয়িজ। দুইটি বালক উপস্থিত হয়ে বলছে, ও নবী, আপনি মক্কা থেকে কেন মদিনায় আসলেন? আমরা শুনেছি মক্কার মানুষরা আপনাকে অনেক জুলুম নির্যাতন করেছে, অনেক কষ্ট দিয়েছে। রাসূল বলেন, হ্যাঁ তোমরা ঠিকই বলেছ, মক্কার মানুষেরা আমাকে অনেক কষ্ট দিয়েছে, অনেক দুঃখ দিয়েছে, এই কারণে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছি। ছোট্ট দুই বালক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কায় সব চাইতে বেশি কষ্ট আপনাকে কে দিয়েছে? তখন ছোট্ট দুই বালককে রাসূল জানিয়ে দিলেন, সব চাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল। তখন থেকে দুই ছোট্ট বালক মনে মনে নিয়ত করেছে, আমাদের ভিতরে যতদিন প্রাণ থাকবে, আমাদের দুই ভাইয়ের চেষ্টা থাকবে, ওই আবু জেহেলকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহু আকবার। আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিব। মুসলমান ভাইয়েরা, অনেক লম্বা চড়া ঘটনা, সংক্ষিপ্ত আমি বলতে চাই। আবু জেহেল যখন বদর যুদ্ধে অংশগ্রহণ করে, লড়াই যখন শুরু হয়ে গেল, ছোট্ট দুই বালক যুদ্ধে অংশগ্রহণ করলো। যদিও প্রথমে বাধা হয়েছিল, রাসূল তাদেরকে অনুমতি দেয় না, তারপরেও দুই ভাই রাসূলের কাছ থেকে অনেক কিছু করে অনুমতি নিয়েছে। অনুমতি নিয়ে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, হাদিস শরীফের ভিতরে আসছে, আব্দুর রহমান ইবনে আউফের কাছে দুই ভাই উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে বলছে, চাচা আবু জেহেল কোথায়? আবু জেহেলকে আমরা একটু দেখতে চাই, আমরা তো আবু জেহেলকে চিনি না। আব্দুর রহমান ইবনে আউফ আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ছোট্ট দুই বালক আবু জেহেলের কথা কি জন্য বলছে? ছোট্ট দুই বালক আব্দুর রহমান ইবনে আউফকে বলছেন, চাচা যান, আমরা একটু আবু জেহেলকে দেখতে চাই। কি ব্যাপার, তোমরা আবু জেহেলকে কেন দেখতে চাও? চাচা যান, আমরা শুনেছি মক্কা নগরীতে রাসূলকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে আবু জেহেল। আমরা দুই ভাই নিয়ত করেছি, আমরা দুই ভাই আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিব। আল্লাহু আকবার। আমরা দুই ভাই দুনিয়া থেকে আবু জেহেলকে বিদায় করে দিব। মুসলমান ভাইরা রে, ছোট্ট দুই বালককে দেখিয়ে দেওয়া হলো, ওই যে আবু জেহেল দেখা যায়, আবু জেহেলের কাছে তো তোমরা যাইতে পারবা না, তার চতুর্দিকে লোক আছে। চাচা যান, যাইতে পারবো কিনা একটু অপেক্ষা করেন, একটু দেখেন আমরা দুই ভাই কি করতে পারি। আবু জেহেলকে দেখানোর সাথে সাথে দুই ভাই ঝাঁপিয়ে পড়লেন, আবু জেহেলের দিকে দুই ভাই ঝাঁপিয়ে পড়লেন। দুই ভাই গিয়ে আবু জেহেলকে আঘাত করলে সর্বপ্রথম পায়ে আঘাত হয়ে গেল। আঘাত করার সাথে সাথে আবু জেহেল জমিনে লুটে পড়ল, তার উপরে আবারও আঘাত হলো। অপরদিকে আবু জেহেলের সন্তান ইকরামা দেখতে পেল আমার বাবা জমিনে লুটে পড়েছে। ইকরামা দৌড় দিয়েছে বাবাকে বাঁচানোর জন্য, যদিও ইকরামা পরে মুসলমান হয়েছিল। বদর যুদ্ধে ইকরামা দৌড় দিয়েছে বাবাকে বাঁচানোর জন্য। এইদিকে আবু জেহেলের অবস্থা খারাপ, দুনিয়া থেকে বিদায় নেওয়ার উপক্রম হয়ে গেছে। ইকরামা দ্রুত এসে ওই ছোট দুই বালকের সাথে লড়াই করা শুরু করে দিল। কিতাবের ভিতরে লেখে, হযরতে মুআজের এক হাতের উপরে আঘাত করলো ইকরামা। আঘাতের সাথে সাথে হযরতে মুআজের হাতটা কেটে পড়ে গেল, তবে এখনো হাত পরিপূর্ণ জমিনে পড়ে যায় নাই, চামড়াটা লেগে আছে। মুসলমান ভাইয়েরা, সাহাবারা তাদের নিজের জীবন কেমন করে বিলিয়ে দিয়েছে, তারা নিজের জীবনের মায়া করে নাই। তারা রাসূলকে কত ভালোবেসেছে, তারা ইসলামকে কত ভালোবেসেছে, তারা আল্লাহকে কত ভালোবেসেছে। আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে নিজের জীবন দ্বীনের জন্য বিলিয়ে দিয়েছে। বলেন ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মুসলমান ভাইয়ারে, মুআজের হাতে আঘাত করা হলো, মুআজের হাত পড়ে গেছে, চামড়াটা লেগে আছে, এখনো মুআজের হাত দুনিয়াতে পড়ে নাই, জমিনে পড়ে নাই। এমত অবস্থায় মুআজ এই হাতের তরবারিটা বাম হাতে পার করে নিয়েছে, বাম হাত দিয়ে মুআজ লড়াই করতেছে। কিন্তু যখন লড়াই করা শুরু করে দিল, এই হাতটা বেঁধে যায়, এই হাত তো লড়াইতে পারছে না, হাতের চামড়া একটু লেগে আছে। মুসলমান ভাইয়েরা, কিতাবের ভিতরে লেখে, হযরতে মুআজ পায়ের নিচে এই হাতটা দিলেন, হাত দিয়ে আল্লাহু আকবার বলে টান দিলেন। টান দেওয়ার সাথে সাথে মুআজের শরীর থেকে হাতটা আলাদা হয়ে গেল। মুসলমান ভাইরা রে, তারা নিজের জীবনটাকে কিভাবে বিলিয়ে দিল রে মুসলমান। কিতাবের ভিতরে লেখে, আবু জেহেলের জীবন তখনও যায় নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ আসলো, এসে দেখে আবু জেহেলের জীবনটা এখনো যায় না, এখনো চলছে। কিতাবের ভিতরে লেখে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের বুকের উপর পা তুলে দিয়ে আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। মুসলমান ভাইয়েরা রে, আবু জেহেল কালিমাও পড়তে পারল না, আবু জেহেল ঈমানও গ্রহণ করতে পারল না। আবু জেহেলের মৃত্যু হলো কাফেরের মৃত্যু। আর যেই সমস্ত সাহাবারা দ্বীনের জন্য নিজের জীবনটা দিয়ে দিল, তাদের মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। এই জন্য মুসলমান, বাংলার জমিনে যতদিন বাংলার জমিন থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ততদিন কোরআন থাকবে, বলেন ঠিক কিনা? যারা ইসলামের বিরোধিতা করবে, ইসলামের সাথে শত্রুতা করবে, তারা একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন চিরদিন থাকবে, বলেন ঠিক কিনা?